এটা সে চীনের দালাল হিসেবে অসমর্থিত সূত্র না, সমর্থিত সূত্র থেকে সে পাইতে।
আমার কি চীনের দালাল বানাই দিলেন আমারে?
কথাটা কিন্তু এই জায়গায় না, আবার চুপচাপ থাকবেন তো বলতেই পারে। তার এই যে
কারেকশন করলেন, ঠিক আছে।
সীমান্তে যে হত্যাকাণ্ড হয়ে যাচ্ছে, এই যে ঝুলিয়ে রাখা, এই যে লাশ নিয়ে চলে যাওয়া, এই যে দৌড়ে যে কৃষককে মেরে ফেলা,
সীমান্ত হত্যাকাণ্ড, এই
এমনকি
সীমান্ত
কোনো কিছু তো নাই।
আমার পোশাকি বিজিবির সদস্যকে মেরে ফেলা,
মানে আমাদের পক্ষ থেকে আসলে কি করা হয়? আমাদের পক্ষ থেকে অসীম কুমার, আমরা একটা জিনিস নিশ্চয়ই ভারতের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক অবশ্যই কোনো কোনো ক্ষেত্রে বলা হয় যে তারা আমাদের বড় দাদার মতো আচরণ করেন, সেটাও বলা হয়, অনেক ধরনের সংজ্ঞায়িত করা হয়, অনেক ধরনের শব্দ ব্যবহার করা হয় ভারত Bangladesh এর সংখ্যা নিয়ে, সম্পর্কটা নিয়ে।
না, কোনো অনুমতি নাই আমার কথা সময় সময় ঢোকার সময়
এই 15 বছরে আমরা যদি বলি যে ভারত থেকে Bangladesh পেয়েছে বড়, অন্তত দুটো কথা আপনি আমাদের জানান, আমরা একটু শুনি।
না। আপনার এই বিষয়গুলি না কি পেলাম আর কি পেলাম না, এই বিষয়ের আলোচনাটা করলে এটা অনেক বড় ক্যানভাস, সেই জায়গাগুলি নিয়ে কথা।
না, বড় হবে না, আমরা আমরা সাধারণ জনগণ হিসেবে অনেক কিছুই জানি না।
হ্যাঁ, না
সম্পর্কটা অনেক গভীর আমাদের, অনেক গভীর আমাদের, অনেক ছোটোখাটো অনেক কিছু আমাদের ইয়ে হয়, চুক্তি হয়, সমঝোতা হয়, কিন্তু সেটা বড় ধরনের কি প্রভাব আমার দেশে ফেলে সাধারণ জনগণের কাছে, এরকম দুই একটা চুক্তির কথা কি আপনার মনে পড়ে যে 15 বছরে আমরা ভারত থেকে পেয়েছি?
না না, আপনার গত 52 বছরের একটাই অমীমাংসিত ইস্যু রয়ে গেছে, সেটা তিস্তা। গত 52 বছরের একটি অমীমাংসিত ইস্যু রয়ে গেছে।
অভিন্ন নদী বন্দর রয়েছে, তারপরে হচ্ছে এই যে
54টা নদীর উৎসমুখ ভারতে, এই জায়গাগুলো নিয়ে কাজকর্ম চলছে, অগ্রসর।
হ্যাঁ আছে, এবং সবচাইতে বড় গুরুত্বপূর্ণ জিনিস এখন হচ্ছে, সেটা হচ্ছে সীমান্তে যে হত্যাকাণ্ড হয়ে যাচ্ছে, এই যে ঝুলিয়ে রাখা, এই যে লাশ নিয়ে চলে যাওয়া, এই যে দৌড়ে যে কৃষককে মেরে ফেলা,
সীমান্ত হত্যাকাণ্ড, এই
এমনকি
সীমান্ত
কোনো কিছু তো নাই।
আমার পোশাকি বিজিবির সদস্যকে মেরে ফেলা।
মানে আমাদের পক্ষ থেকে আসলে কি করা হয়? আমাদের পক্ষ থেকে অসীম কুমার উকিল, হ্যাঁ, না না, আমরা একটু
আপনার সময় কইেন, মাঝখানে ঢুকেন না, মাঝখানে ঢুকে পড়ে খালি
আরে আপনার অনুমতি নিতে ঢুকলাম।
জিজ্ঞেস করি, আমরা একটা জিনিস নিশ্চয়ই,
ধৈর্য সহ্য না, কোনো অনুমতি নাই আমার কথা সময় সময় ঢোকার সময়। এটা সে চীনের দালাল হিসেবে অসমর্থিত সূত্র না, সমর্থিত সূত্র থেকে সে পাইতে।
আমার কি চীনের দালাল বানাই দিলেন আমারে?
কথাটা কিন্তু এই জায়গায় না, আবার চুপচাপ থাকবেন।
চীনের না, চীনের দালাল বানাই
আপনাকে আবারও বলছি, চুপচাপ থাকবেন, কথার মধ্যে ঢুকবেন না। এটা বাজে অভ্যাস, কথার মধ্যে ঢুকে পড়া।
না, না, চীনের দালাল
কিন্তু ওয়ার্ডটা খারাপ হলো না আপনি প্রকাশ্যে?
না, সে আরও কিছু আমাকে বলবে, ভারতের দালাল
না, না, তা বলবো না,
না না না, নিশ্চয়ই বলবেন না,
ভবিষ্যতে বলবে, কিন্তু এই
না না, বলবো না,
একটা মানে
সময়টুকু শুনুক।
বলবো না।
কথার একটা শোভন একটা জায়গা তো থাকবে।
সুন্দর ভাষায় বলবো যে চীনের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে কথাটা বলছে, তো বলতেই পারে।
জি জি,
তার এই যে মানে এই সমস্যাটা হচ্ছে এখানে।
কারেকশন করলেন, ঠিক আছে।
আপনি বলছিলেন না যে ইহা একটি অব্যাহত প্রক্রিয়া বর্ডারে, তো সেই বর্ডারে যখন বিএনপি ক্ষমতায় থাকে সে সময় কি, বা জাতীয় পার্টি যখন দেশ চালাইছে তখন কি বর্ডারে এরকম কোনো ঘটনা ঘটেনি?
কিলিং।
ঘটছে, তাদের সময় ঘটবে, আমরা ধরে নিয়ে যাচ্ছি ঘটবে, তা আপনাদের সময় ঘটবে না, কারণ বন্ধুত্বের জায়গা আপনাদের বেশি।
ঘটছে। হ্যাঁ, সেটা দায়িত্ব নিয়ে কথাটা না না, আর আমরা আপনার আমি কথাটা বলতেছি যে তাহলে এটা আমরা বন্ধ করতে পারিনি, এটা খুব দুঃখজনক ব্যাপার।
হ্যাঁ,
বিষয়টা এইভাবে বলতে হবে, বিষয়টা যে অসীম উকিল পারে নাই সেভাবে বলতেছে, আমার সেখানে ঘোর আপত্তি।
না কেন পারেন না? না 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 না, কেন পারেন নাই, মানে কেন পারা যায় না কেন?
না না, সেটা পারাটা যায় না, এই যে ডক্টর আসাদুজ্জামান রিপন চায় না, এই জন্য পারি না।
মানে তার
ও তো রাতের বেলায় চোরা কারবারি করে ঢুকাইতেছে। ঘটনাটা Bangladesh ভারতের কার মধ্যে হচ্ছে?
আমার সীমান্তে দৌড়ে এসে কৃষককে মারার সাথে দিনে দুপুরে তার সাথে কি চোরাচালানি জড়িত?
এখানে ঘটনাটা তো সেই জায়গাতে দাঁড়াচ্ছে।
সেখানেই চোরাকারবারি, সেখানে নিয়ম বহির্ভূতভাবে যাতায়াত করা, সেখানে অনিয়ন্ত্রিত বিষয়গুলি আসতেছে। এটা কোনো মতেই হত্যাকাণ্ড নয়, এটা নিঃসন্দেহে আমি বিশ্বাস করি
আমি অসীম কুমার উকিল, আমি জানি আপনি জানেন, তারপরেও আমি একবার বলি, সীমান্তে যখন কোনো চোরাচালানি হোক, অবৈধ অনুপ্রবেশ হোক, যা কিছু হোক না কেন, সে যদি সশস্ত্র অবস্থায় থাকে, ফাঁকা গুলি ছুড়ে তাকে সাবধান করার নিয়ম সীমান্ত আইনে আছে।
কোনো মতেই হত্যা
যদি সে সশস্ত্র অবস্থায় সে মুক্ত না হয়, যদি সেখানকার সীমান্তরক্ষী যদি কোনো কারণে মনে হয় তিনি আত্মরক্ষার ঝুঁকিতে পড়ে যাচ্ছেন, তখন তিনি গুলি করতে পারেন পায়ের নিচে। যদি সশস্ত্র থাকে একটা মানুষ, বিনা অস্ত্রের একজন মানুষকে কোনোভাবে গুলি করা কোনো আইনের মধ্যে নাই।
না, বিএসএফ এর আইনেও নাই।
আপনার যদি অপরাধ করে, কোনো আন্তর্জাতিক আইনেই নাই।
হয়েছে। কথা শুনবো না। হ্যাঁ,
আপনি বলতেছেন মানে এইটাকে কেন একটা জাস্টিফাইড করার চেষ্টা করছেন যে তারা চোরাচালানি বলে গুলি করতে পারে নাকি কি করে?
আমি কোনো মতেই জাস্টিফাই করছি না, আমি কোনো হত্যাকাণ্ডের পক্ষে সাফাই গাচ্ছি না, আমি দৃষ্টিভঙ্গিগত পার্থক্যটার কথা বলছি আর কি।
তাহলে কি?
সেই জায়গাটা নিঃসন্দেহে নিন্দনীয় ব্যাপার, এটি হতে পারে না, এটা সলভ করা দরকার। যেটা স্বাধীনতার 52 বছর আওয়ামী লীগ পারেনি, বিএনপি পারেনি, জাতীয় পার্টি পারেনি, সবাই মিলে এই জায়গাটাকে অ্যাড্রেস করা দরকার।
কিন্তু আওয়ামী লীগের কাছে আমাদের বেশি আশা, কারণ বন্ধুত্বের জায়গাটা আপনাদের কাছ থেকে তো বেশি।
অবশ্যই বেশি আসে, হ্যাঁ বেশি আসে, আমরা সেই বেশি আসার জায়গাটা যেতে চাচ্ছি বলে ইন্দিরা মুজিব চুক্তি বাস্তবায়ন আমরা করতে পেরেছি।
হ্যাঁ।
আমাদের সাগরের বৃহৎ এলাকা আমরা চুটিয়ে এনে আমাদের অধিকার প্রতিষ্ঠিত করতে পেরেছি। আমরা অবশ্যই, আমি তো বলেছি শুরুতেই যে আমাদের একটা তিস্তা চুক্তি একটা অমীমাংসিত বিষয় এখন পর্যন্ত ঝুলে আছে, বাকি জায়গাগুলি আমরা সমস্যার সমাধানের, তারপরেও এটা নিন্দনীয় ব্যাপার, কোনো মতেই সীমান্তে এই জায়গাটা হতে পারে না, ওই সাপোর্ট করার কোনো বিষয়ই নেই। আমি বলছি যে এই জায়গাগুলিতে সবাই মিলে কাজ করতে হবে, সবাই মিলে এই জায়গাটাকে ঠিক করতে হবে।